দরিদ্র মানুষ কোরবানি পশু ক্রয় করার কারণে এটা তার উপর জরুরি হয়ে যায় কোরবানি করা। এই পশু দিয়ে কোরবানি করতে হবে, অন্য পশুকে দিয়ে কোরবানি করলে এটা হবে না, তার ওয়াজিবটা থেকে যাবে। জি।
প্রশ্ন, ইনজেকশন দ্বারা যে বাচ্চা জন্ম হয় তা দ্বারা কুরবানি করা জায়েজ কিনা?
জি, ইঞ্জেকশনের যে বাচ্চাগুলো আছে এগুলো দ্বারা কি কোরবানি করা জায়েজ আছে, করতে পারবেন।
কুরবানির জন্য ক্রয়কৃত পশু, প্রশ্নটা পুরো আসেনি। পশু শোয়ানোর সময় যদি পশুর পা ভেঙে যায় তাহলে উক্ত পশু দ্বারা কুরবানি করলে কুরবানি আদায় হবে কি?
জি, শোয়ানোর সময় যদি কোরবানি করার আগে যখন আমরা পশুকে জবাই করার জন্য শোয়াই, তখন অনেক সময় ছোটাছুটি করার কারণে পা ভেঙে যায় বা পশুর কোনো আঘাত হয়ে যায়, মারাত্মক কোনো ধরনের সমস্যা হয়ে যায়। তো জবাই করার আগ মুহূর্তে এরকম কিছু হয়ে গেলে এটা সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে।
গর্ভবতী পশু দ্বারা কুরবানি জায়েজ কিনা?
গর্ভবতী পশু দ্বারা কোরবানি জায়েজ হবে, তবে একেবারে যদি বাচ্চা জন্ম দেওয়ার কাছাকাছি সময় চলে আসে তাহলে এমন পশু দ্বারা কোরবানি করাটা মাকরু, অনুত্তম।
আমাদের চতুর্থ বিষয় ক্রয় বিক্রয় সংক্রান্ত মাসাইল শুরু হতে যাচ্ছে। এক নং প্রশ্ন, বাজারে হাসিল না দিয়ে বা মিথ্যা কথা বলে হাসিল কম দিয়ে পশু ক্রয় করে এনে কুরবানি করলে হবে কিনা?
আসলে আমাদেরকে এখানে বুঝতে হবে কোরবানি এটা ইবাদত, এটা যেন আল্লাহ তাআলা রাজি খুশি হন, আল্লাহ তাআলা সন্তুষ্টি অনুযায়ী আমরা করতে পারি, এরকমভাবেই কোরবানি করা চাই। তো হাসিল না দেওয়া অথবা মিথ্যা কথা বলা, হাসিল কম দেওয়া, এগুলো হলো দুকা প্রতারণা। তো এবাদতের ক্ষেত্রে দুকা প্রতারণা এটা এমনিতেই না জায়েজের বিষয়, আর এবাদতের ক্ষেত্রে কোরবানির ক্ষেত্রে করলে এটা আরও বেশি সমস্যা। তো এক্ষেত্রে যদি কেউ হাসিল না দেয়, কম দেয় অথবা মিথ্যা কথা বলে, তাহলে এগুলোর জন্য তার গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। তবে কুরবানিটা হয়ে যাবে, তার উপর যে কুরবানি ওয়াজিব ছিল এটাকেই আদায় হয়ে যাবে। জি,
জি, আমাদের সমাজে পশু ক্রয় করার সময় দাঁত দেখে ক্রয় করে, বয়স দেখে না। এখন আমার জানার বিষয় হলো কিসের ধর্তব্য হবে, দাঁতের নাকি বয়সের?
এটা আমাদের সমাজে প্রচলিত বেশি যে কোরবানির সময় আমরা দাঁত উঠেছে কিনা এটা ভালোভাবে দেখি, বয়স হয়েছে কিনা এটা ভালোভাবে দেখি না। মূল বিষয় হলো বয়স হওয়া। মূল বিষয় কি? বয়স হওয়া। বয়স যদি হয় তাহলে দাঁত কম থাকলেও সমস্যা নেই, আর যদি বয়স না হয় তাহলে কি কোরবানি হবে না। বয়স হতে হবে, বয়সটা দেখতে হবে ভালোভাবে, ভেবে চিন্তে এবং কি বিক্রেতাকে জিজ্ঞাসা করে, ভালোভাবে জিজ্ঞাসা করে বয়সটা নিশ্চিত হতে হবে। বয়স দেখে আমরা কি কোরবানি করব, বাকিগুলোও দেখব, কিন্তু বয়স এটাকেই প্রধান দেখতে হবে।
জি। বিভিন্ন সমাজে দেখা যায় অনেক সময় কোরবানির পশু ক্রয় করার সময় এমন শর্ত দেয় যে কোরবানির আগ পর্যন্ত পশু বিক্রেতার বাড়িতে থাকবে, বিক্রেতাও তা মেনে নেয়। এখন আমার জানার বিষয় হলো, ক্রয় বিক্রয় এর পর পশু এভাবে রেখে দেওয়া কেমন? যদি রাখা জায়েজ হয় তখন পশুর খাবারের জিম্মাদারি কার?
আসলে কোরবানির জন্য আমাদের বেচা কেনাটা শুদ্ধ হওয়া জরুরি। আমাদের বেচা কেনা কি হতে হবে? শুদ্ধ হতে হবে। বেচা কেনার একটা মূলনীতি হলো বেচা কেনা হবে স্বাভাবিক, সেখানে কোনো ধরনের শর্ত থাকতে পারবে না। শর্ত থাকলে এই বেচা কেনাটা ফাসেদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই জন্য বিক্রেতার বাড়িতে রেখে দেওয়ার শর্তে যদি কেউ বেচা বিক্রি করে তাহলে বিক্রিটা কি শরীয়তসম্মত নয়। তবে এরকম শর্ত না দিয়ে এমনি স্বাভাবিক বেচা বিক্রি হয়ে গেল, স্বাভাবিক কি বেচা বিক্রি হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ক্রেতা বলতেছে ভাই আমার বাড়িতে তো গরু রাখার জায়গা নেই, আপনার বাড়িতে কয়েকদিন রাখতে হবে। তো এক্ষেত্রে বিক্রেতাও মেনে নিল, ঠিক আছে সমস্যা নেই, আমাদের বাড়িতে তো গরুর ঘর আছে, থাকতে পারবে। তো এরকম শর্ত ছাড়া বিক্রির সময় যদি শর্তটা না দেয়, পরবর্তীতে তারা আলাদা চুক্তি করে নেয়, তাহলে এটা করতে পারবে। আর এক্ষেত্রে যেহেতু ওই পশুর মালিক হয়ে গেল ক্রেতা, কিনেছেন, এজন্য খরচ যা লাগে ক্রেতাই দেবে। তবে বিক্রেতা যদি বলে সমস্যা নাই, 2-3 দিন আমাদের বাড়িতে থাকবে, কিছু ঘাস খাবে, এগুলোর আর কিসের টাকা, বিক্রেতা পক্ষ থেকে এটাকেই ফ্রি দিয়ে দিল, তাহলেও কোনো কি নাই, সমস্যা নাই। তাহলে এখানে মৌলিক সমস্যা হলো বেচা কেনা করার সময় চুক্তিটা করা, যেখানে থাকতে হবে। এই চুক্তিটা করলে কি বিক্রিটা শুদ্ধ হবে না। বুঝেছেন বিষয়টি? বুঝেছেন? না বুঝলে একটু বলবেন, আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব।
বর্তমান সমাজে একটি প্রচলন আছে যে মেয়ের বাপের বাড়ি থেকে কুরবানির সময় মেয়ের শাশুর বাড়িতে গরু, ছাগল ইত্যাদি পাঠায়। অবশ্যই এটা সামাজিক প্রথা রক্ষা করার জন্য অধিকাংশ দিয়ে থাকে, না দিলে আবার কি বলবে? এখন আমার জানার বিষয় হলো হযরতের কাছে এরকম দেওয়া নেওয়া ও তা দ্বারা কুরবানি করা কেমন?
আচ্ছা, এটা তো আমরা সবাই জানি, হয়তো এদিকে প্রচলন আছে এটা, হ্যাঁ এটা আছে। এটা আসলে শরীয়ত সম্মত না, যে প্রচলন যেটা আছে এটা শরীয়ত সম্মত? শরীয়ত সম্মত না। বিবাহের পরে এরকম কুরবানির সময় শাশুড় বাড়ি থেকে গরু দেওয়া বা ছাগল দেওয়া, এগুলো কয়েকটা সমস্যা। একটা হলো এটা প্রথা হয়ে গেছে, কি হয়ে গেছে? প্রথা হয়ে গেছে, এটা মানে দিতেই হবে এরকম একটা জরুরি মনে করা হয়। দ্বিতীয়ত হলো এগুলো যদি না দেয় না দেয়, কেউ যদি না দেয় তাহলে ওই মেয়েকে আর শান্তিতে থাকতে দেয় না, যে তোর বাড়ি থেকে কুরবানির সময় একটা ছাগলও দিতে পারে নাই, গরু বাদ দাও একটা ছাগলও দিতে পারে নাই। তো এই জন্য কি করা হয় যে কারো সামর্থ্য না থাকলেও দাঁড় করে, কর্জ করে, সুদি টাকা নিয়ে ওই মেয়ের শাশুড় বাড়িতে এই গরু ছাগল এগুলো পাঠানোর চেষ্টা করে। ইসলামের একটা মূলনীতি হলো একজন মানুষের সম্পদ আরেকজন মানুষকে বুক করার জন্য শরীয়ত পন্থা লাগবে, শরীয়ত পন্থা, বৈধ পন্থা। আর বৈধ পন্থাটা হলো হয়তো ব্যবসা হতে হবে অথবা তার নিজের পক্ষ থেকে হাদিয়া হতে হবে, ব্যবসা হতে হবে অথবা কি হাদিয়া হতে হবে। তো হাদিয়া বলা হয় যেটা নিজের নিজ খুশি থেকে, নিজের খুশি থেকে দেওয়া হয়। এই সুরে এই পন্থায় আমাদের যেগুলো দেওয়া হয় অধিকাংশ, আমি বলবো না যে সবাই এটা কষ্ট করে দেয়, কেউ হয়তো তার মেয়েকে খুশি করে দেয়, এটা একদম নগণ্য। আমি বলছি অধিকাংশ যে বিষয় সেটা, অধিকাংশ এই বিষয়টা দেওয়া হয় কষ্ট করে, না দিলে কি বলবে এজন্য দেওয়া হয়, সমাজের আমি কিভাবে মুখ দেখাবো এই জন্য দেওয়া হয়। যেহেতু এগুলো শরীয়ত সম্মত না, এই জন্য এরকম সিস্টেমে আদান প্রদান করে কুরবানি করলে কুরবানিটাও কি হবে না। আর যদি কেউ একান্তভাবে, এটা একদম সিম্পলি ব্যক্তিগত ব্যাপার, একান্তভাবে যে দিল মেয়েকে খুশি করে, তার তৌফিকও আছে, সামর্থ্যও আছে, তার মেয়েকে দিল খুশি করে একান্তভাবে দিল, এরকম যদি দেয় তাহলে ওটা দিয়ে কি কুরবানি করতে পারবে। তবে এক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা আমাদের জন্য জরুরি, যেহেতু এটা কি সমাজে বেশি প্রচলন হয়ে গেছে। ঠিক আছে না? জি।
পঞ্চম নম্বর বিষয়, জবে সংক্রান্ত মাসাইল। প্রিয় হাজিরিন, যদি কোনো প্রশ্ন বুঝে না আসে জানাবেন, এবং যে সমস্ত প্রশ্ন আমাদের মাঝে জমা হয়েছে এগুলো করা হচ্ছে।